london এর মেয়র পদে টানা তিনবার নির্বাচিত হয়ে ইতিহাস গড়লেন লেবার পার্টির প্রার্থী সাদিক খান। london এর মেয়র হিসেবে তার যাত্রা শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালে। তখন থেকেই পদটি ধরে রেখেছেন পাকিস্তানি বংশোদ্ভূত এই রাজনীতিক। সাদিক খানের জন্ম লন্ডনেই উনিশশো সত্তর সালের আট অক্টোবর। এর দুই বছর আগে উনিশশো আটষট্টি সালে তার মা বাবা পাকিস্তান থেকে যুক্তরাজ্যের অভিবাসী হিসেবে পাড়ি জমান। বাবা আমানুল্লাহ ছিলেন বাস চালক, মা শেহেরুন্নেসা করতেন দর্জির কাজ। সাত ভাই ও এক বোনের মধ্যে সাদিক পঞ্চম। ইউনিভার্সিটি অব নর্থ london থেকে আইন বিষয়ে পড়াশোনা করেন সাদিক। মানবাধিকার বিষয়ক আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। উনিশশো চুরানব্বই সালে লেবার পার্টির হয়ে লন্ডনের ওয়ান্ডসওর্থ বারার কাউন্সিলর হিসেবে নির্বাচিত হন চব্বিশ বছর বয়সে। দুই হাজার ছয় সাল পর্যন্ত এ দায়িত্ব পালন করেছেন তিনি। দুই হাজার পাঁচ সালে যুক্তরাজ্যের জাতীয় নির্বাচনে দক্ষিণ লন্ডনের টুটিং আসন থেকে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। দুই হাজার আট সালে গর্ডন ব্রাউন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী থাকাকালীন স্থানীয় সরকারের পার্লামেন্টারি আন্ডার সেক্রেটারি এবং পরবর্তীতে যোগাযোগ মন্ত্রীর দায়িত্ব পালন করেন সাদিক খান। দুই হাজার দশ সালে লেবার পার্টি বিরোধী দলে গেলে তিনি ছায়া মন্ত্রিসভার বিচার বিষয়ক ছায়া মন্ত্রী, লর্ড চ্যান্সেলর বা ছায়া অর্থমন্ত্রী ও london বিষয়ক ছায়ামন্ত্রীর দায়িত্ব পালন করেন।
I therefore declare that Sadiq Khan has been duly elected as Mayor of London.
দুই হাজার ষোলো সালে লন্ডনের মেয়র পদে নির্বাচনে দাঁড়ানোর জন্য পার্লামেন্ট থেকে পদত্যাগ করেন সাদিক খান। সে বছরের নয় মে কনজারভেটিভ পার্টির জেক গোল্ড স্মিথকে হারিয়ে প্রথমবারের মতো লন্ডনের মেয়র নির্বাচিত হন। এরপর দুই হাজার একুশ সালে কনজারভেটিভ পার্টির সোন বেইলিকে পরাজিত করে মেয়র পদ ধরে রাখেন সাদিক। এবার তৃতীয় দফায় সাদিক খানের জয় আগামী জাতীয় নির্বাচনে লেবার পার্টির মনোবল আরও বাড়িয়ে দিয়েছে। এবার লন্ডনের মেয়র নির্বাচনে চোদ্দটি নির্বাচনী এলাকার মধ্যে নয়টিতেই জিতেছেন সাদিক খান।